মাহা বিশেষ করে তার বাবার আদর নিতে খুব বেশি পছন্দ করে, তাই যেখানে তার বাবাকে দেখে সেখানে সে চলে যায়। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন স্পেশাল ভিডিও দিচ্ছি। আশা করছি আজকে আমার স্পেশাল ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, এখানে মাহা আমরা ঘুরতে বের হয়েছিলাম। মাহার বাবা যখন দেশে ছিল তখন একটা অটোরিকশা নিয়েছিলাম। অটোরিকশায় মাহা আর মাহার বাবার পাশে বসে চুপটি করে বসে আছে, বসে বসে বাইরের দৃশ্য দেখছে। আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে ইনশাল্লাহ। যাই হোক, বেশ অনেক দিন পর আজকে প্রায় 2 মাস পর আমি মাহাকে নিয়ে স্কুলে যাব, তার জন্যে তার টিফিন রেডি করছি। এখানে শুধুমাত্র এক পিস পাউরুটি নিয়েছি আর নিউটেলা দিয়ে পাউরুটিটাকে রেডি করে নিয়েছি। এখন তাকে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। স্যান্ডউইচ বানিয়ে তারপর আমি টিফিন বক্সে টিফিনটা রেডি করে দিব। তারপর তাকে স্কুলের ব্যাগে দিয়ে দিব ইনশাল্লাহ, সে স্কুলে খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, আমি টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। এখন রেডি করে রেখেছি, তারপর ব্যাগে ঢুকিয়ে নিব, তারপর স্কুলে চলে যাবে। যাই হোক, আর আমি আজকে বাসায় থেকে তাকে রুটি এবং ডিম দিয়েছি, সেটাও খেয়ে নিয়েছে ইনশাল্লাহ। এখন সে নাকি নিজে ব্যাগের মধ্যে টিফিনটা রেডি করে রাখবে। যাই হোক, সে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে। এখন আমি রেডি হব, মাকে রেডি করব, তারপর আমরা মা মেয়ে মিলে স্কুলে চলে যাব। বেশ অনেক দিন পর, যাই হোক অনেক দিন গ্যাপ হয়েছে। যাই হোক, এখন আমিও রেডি হয়েছি, এখন মাহা রেডি হয়েছে। এখন আমরা স্কুলের উদ্দেশ্যে বিসমিল্লাহ পরে স্কুলের উদ্দেশ্যে মা মেয়ে চলে যাচ্ছি। যাই হোক, এই তো মাহা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। বাইরে প্রচণ্ড রোদ এবং গরম, যা বলার বাইরে, চৈত্র মাস বলে কথা। যাই হোক, রোদ খাকা করছে। যাই হোক, কিছু করার নেই, স্কুলে যেতে হবে। মা যাই হোক, মাহাকে স্কুলে দিয়ে আমি বাসায় আসলাম। বাসায় এসে রান্নাবান্না রেডি করেছি। রান্নাবান্না রেডি করে রান্না সেরে আবার মাহাকে স্কুল থেকে আনতে যাব ইনশাল্লাহ। এখন এখানে নিয়েছি কুমড়ো শাক এবং কুমড়ো শাক নিয়েছি। এখন আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, তাই এখানে কুমড়ো শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেডি করে তারপর রান্না করবো ইনশাল্লাহ। যাই হোক, যখন কুমড়ো শাকটা ধুয়ে নিচ্ছি আমার কাছে বেশ ভালো লাগছে। পানিটা খুব ঠান্ডা ছিল, আর গরম থেকে যেহেতু আসছি, পানিটা যতই হাত দিচ্ছি আমার কাছে বেশ ভালো লাগছে। তাই আমি খুব আস্তে আস্তে এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেডি করে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব।
বেশ অনেকদিন পর এই সবজিটা খাওয়া হচ্ছে। যাই হোক, আমি খাওয়ার পরে বয়স দিচ্ছি, বেশ ভালো লেগেছিল, খেতেও বেশ ভালো লেগেছিল। যাই হোক, সাথে টমেটো দিব ইনশাল্লাহ। একদম পরিষ্কার ছিল। যাই হোক, আমার কুমড়োর শাকটা ধোয়া শেষ, রান্নাও শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রান্নাটাও খুব সুন্দর হয়েছে, খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।